আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্নধর্মী এবং অত্যন্ত সুস্বাদু একটি রান্না, গরুর পিলে ভুনা। এই রেসিপিতে দেখানো হয়েছে কিভাবে গরুর পিলে পরিষ্কার করতে হয় এবং গ্রাম্য ঘরোয়া কায়দায় মশলা দিয়ে সুস্বাদু ভুনা রান্না করতে হয়। রেসিপিটির স্বাদ যেমন অসাধারণ তেমন পুষ্টিগুণও চমৎকার। রান্না করতে করতে এর পুষ্টিগুণ সম্পর্কে শেয়ার করব। আসুন, আমি এখানে 1 কেজি ফ্রেশ পিলে নিয়েছি। এখন এটা পরিষ্কার করে দেখাবো এটা গায়ে যে স্কিনটা থাকে কিভাবে উঠাতে হয়। চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। 4 খণ্ড করে আমি গরম পানির মধ্যে দিয়েছি। 3 থেকে 4 মিনিট গরম পানির মধ্যে রাখার পরে দেখেন কত ময়লা চলে আসছে। এটা যেদিন আমি প্রথম দেখেছিলাম সেদিন আমার অনেক খারাপ লেগেছিলো, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাও পিলে বা কলিজা এভাবে পরিষ্কার করতে পারেন। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরিষ্কার করা থেকে শুরু করে ভুনা পর্যন্ত খুব সুন্দর করে শিখে সুন্দর একটা খাবার উপহার দিতে পারবেন। হয়ে গেছে, আমি উঠিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এখন এর গায়ে যে পাতলা প্লাস্টিক টাইপের স্কিন থাকে সেটা উঠিয়ে দেখাচ্ছি। দুই আঙুলের সাহায্যে খুব সহজে এটা উঠানো যায়। এই প্লাস্টিক আমরা না জেনেই আমাদের দেহে খাবার হিসেবে দিয়ে থাকি, যেটা আমাদের দেহের জন্য খুবই ক্ষতিকর। পুষ্টিগুণ সম্পর্কে বলি, এখানে আছে উচ্চমাত্রার প্রোটিন যা পেশি গঠনে সাহায্য করে, আছে আয়রন, জিঙ্ক যা রক্তশূন্যতা দূর করে, আছে ভিটামিন B12 যা স্নায়ুতন্ত্র ঠিক রাখতে সাহায্য করে, আছে কোলাজেন, গ্লাইকোজেন যা ত্বক ও হাড়ের জন্য উপকারী। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই এটা না টেনে সুন্দর করে দেখবেন, তাহলে ফ্যামিলির জন্য, পরিবারের জন্য সুন্দর একটা খাবার উপহার দিতে পারবেন, স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা খাবার। পরিমাণ মতো খাওয়া দেহের জন্য উপকারী, তবে অতিরিক্ত খেলে কোলেস্টেরলের পরিমাণ বাড়তে পারে। অনেকটুকুই এই পাতলা স্কিন বের হয়েছে, আমি পরিষ্কার করে দেখেন আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। কমেন্টস করে জানাবেন কেমন হলো, তাহলে ভালো লাগে। আমি কাটা হয়ে গেছে। রান্নার জন্য 2 টেবিল চামচ তেল নিয়ে এর মধ্যে একটা স্টার, 2 টুকরা দারুচিনি, 4টা এলাচ, 3-4টা লবঙ্গ এবং 3টা বড় সাইজের পেঁয়াজ 1 মিনিট ভেজে নিব, পেঁয়াজের গন্ধ না চলে যাওয়া পর্যন্ত।
1 মিনিট পরে আমি এখানে 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা যত ভালোভাবে কষানো হবে খাবারের স্বাদ তত বেড়ে যাবে। অবশ্যই মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা কষানোর জন্য আমি পানি দিয়ে এখানে 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া, যেহেতু ঝাল ঝাল হবে, পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল উঠে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে যে মশলাটা হয়ে গেছে। মশলাটা হয়ে গেছে। এখন রান্নার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। আমি পিলে দেওয়ার পরে কোনো পানি দিব না, আগে পানিটা দিয়ে আমি 3 মিনিটের মতো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, আমি পিলেগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি এখানে 8 থেকে 9 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে উল্টে পাল্টিয়ে। রান্নাটা শেষের দিকে আমি এখানে 5-6টা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের যে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর সব শেষে আমি এখানে ভাজা গুঁড়া মশলা দিব 1 চামচ দিয়ে দিলাম। অবশ্যই ট্রাই করবেন এই ভাজা মশলাটা দিতে, তাহলে খাবারের স্বাদটা আরও একটু বেড়ে যায়। এই রেসিপিটি যারা আগে করে খাননি অবশ্যই এটা ট্রাই করবেন, ভালো লাগবে। যারা পিলে খেতে পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। আমি এটা 3 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম চুলার জালটা বন্ধ করে। এখন পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় একটা কালার, গ্রেভিটা খুবই ঘন, খেতে অসম্ভব মজা হয়েছিল। যারা পিলে খেয়েছেন তারা তো জানেন এটা কতটা সুস্বাদু এবং স্বাস্থ্যকর। বাচ্চাদের জন্য খুবই উপকারী। বাচ্চাদের জন্য এরকম খাবার রেডি করতে পারেন, পরিবারকে সুন্দর একটা স্বাস্থ্যকর খাবার দিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে, লাইক দিয়ে দেবেন একটা, আর কমেন্টস করে সুন্দর একটা কমেন্টস করে জানাবেন কেমন হলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।